আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধু ও ভাই সকল, আজকের এই ভিডিওতে থাকছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার ইসলামী দুনিয়ার উজ্জ্বল নক্ষত্র মুহাদ্দিস হযরত মাওলানা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মাজারের পাশে সুন্দর একটা মসজিদ, এখানে একটা পুকুর, পুকুরটা দেখেন। মাওলানাবাগ কামিলিয়া মাদ্রাসা। মাওলানাবাগ আমিনিয়া মাদ্রাসা। বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া মাদ্রাসা সাইড। পিছনে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সামনে মাঠ। ঠিক সামনে বরাবর মাঠ বিশাল। এই মাঠটা ইসালে সব মানে ওয়াজ মাহফিল হয়। ওই যে ভিতরে দেখা যাচ্ছে সেটা হলো গা টয়লেট, প্রস্রাব ও টয়লেট। মাজারটা আবার একটু দেখায় আপনাদেরকে, আর পরিচয় একটু ফিরে যাই। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা হযরত মাওলানা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই, বসিরহাট মাওলানা রুহুল আমিন।